ও SIR চলছে না, কাগজপত্র তথ্য সংগ্রহ করতে আসছিল। হুট করে সাইকেল নিয়ে ও মানে নিজের বাড়ি যেতে চাইছিল এই যে ঢালাই রাস্তায়। তার হঠাৎ অন্যমনস্ক হোক যাই হোক, মানে বুলারো না টাটা সুমো ধাক্কা মারে।
বেলদাতে SIR এর নথি সংগ্রহ করতে এসে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার শ্যামপুরা এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত বৃদ্ধের নাম ক্ষুদিরাম সিং, বয়স 75 বছর, বাড়ি নারায়ণগড় থানার খুরশি গ্রাম পঞ্চায়েতের মাধবচক গ্রামে। জানা গিয়েছে, গত দুদিন আগে শ্বশুরবাড়ি বেলদার শ্যামপুরাতে SIR এর ফর্ম পূরণের জন্য নথি সংগ্রহ করতে এসেছিলেন। সাইকেলে বাড়ি ফেরার পথে কোনো এক অজানা গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন ওই ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশ। এরপর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরিবারের এক সদস্য জানান, দুদিন আগে শ্বশুরবাড়িতে এসেছিলেন SIR এর ফর্ম পূরণের জন্য কিছু নথি সংগ্রহ করতে। এদিন সন্ধ্যায় বাড়ি ফেরার পথে 16 নম্বর জাতীয় সড়কের শ্যামপুরার কাছে কোনো এক গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে। এদিন বেলদা থানার পুলিশ দেহ সংগ্রহ করেছে।
শ্যামপুরাতে। ওখানটা কি বলতো, রানওয়ে আছে না, মিডল ডিভাইডার নেই, ওখানটা কি সালা বুঝতে পারবে না পারবে।
ও SIR চলছে না, কাগজপত্র তথ্য সংগ্রহ করতে আসছিল আমাদের এই শ্যামপুরা পাড়া, বড় মাতকাজপুর আর কি।
মেয়ের মেয়ের ওর মেয়ের বাড়িতে।
হ্যাঁ, মেয়ের বাড়িতে না, ওর নিজের শ্বশুর বাড়িতে আসছিল। মেয়ের বাড়ি তো আমাদের ওইদিকে, সেটা ওর নিজের মেয়েও নয়, এই ধরম মেয়ে এরকম হিসাবে পাতিয়েছে আর কি।
আচ্ছা। হুম।
সেই সূত্রে আসছিল। ওখানে বলা হয়েছে যে ও বাড়িতে বলা হলো থাকুন থাকুন যেতে হবে না। হুট করে সাইকেল নিয়ে ও মানে নিজের বাড়ি যেতে চাইছিল এই যে ঢালাই রাস্তায়। তার হঠাৎ অন্যমনস্ক হোক যাই হোক, মানে বুলারো না টাটা সুমো ধাক্কা মারেছে।
কি নাম যে মারা গেছে?
ক্ষুদিরাম সিং, ক্ষুদিরাম সিং, ওই যে খুরসি কুনারপুর বললাম না।
বাড়ি? কি নাম আপনার?
আমার নাম তো ধীরেন সিং।
কে হন?
শ্বশুর মশাই হয় ইথে ডাক কি বলে, আমার ধরম শ্বশুর, নিজের শ্বশুরও নয়।
বেরিয়েছিল।
আচ্ছা, এখানে কি করতে এসেছিল?
হুম।
এখানে কি করতে এসেছিল?
এখানে জামাই, মানে ওর জামাইয়ের ঘর বাড়ি তো এসেছিলো, এখান থেকে বাড়ি ফিরছিল, দিয়ে ওই বেরোতেই ওই গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট মেরেছে।
হুম। কিসে ছিলেন?
হ্যাঁ, সাইকেলে ছিল।
কি নাম ওনার?
ক্ষুদিরাম সিং।
বাড়ি?
বাড়ি খুরশি কোনারপুর।
বয়স কত মতো হবে?
বয়স এই 60, 60-65 এরকম।
কবে নাগাদ এসেছিলেন?
হ্যাঁ, দুদিন আগে।
কবে নাগাদ এসেছিলেন? কি নাম তোমার?
আমার নাম জ্যোতির্ময় সিং।
কে হও?
ও তার নাতি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
700
700 11 40 448।
11 40 448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।